এইচএসসি তে ইনফর্মাল লেটার। তোমাদের এইচএসসি তে যে রিটেন পার্টে তিনটা আইটেম থাকবে ইংলিশ ফার্স্ট পেপারে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে ইনফর্মাল লেটার, যেটার উপরে আছে 10 মার্ক। আজকের এই ভিডিওতে তোমাকে আমি হাতে কলমে শিখাবো যে ইনফর্মাল লেটার কিভাবে লিখতে হয়। একটাই ফরম্যাট দিব, এই একটা ফরম্যাট পড়ে যাবে ইনশাআল্লাহ পরীক্ষাতে যেইটাই আসুক না কেন তুমি একটা থেকে লিখতে পারবে। কিরকম? তো তুমি এই একটা মুখস্থ করবে, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে লিখতে পারবে। যদি কমন নাও পড়ে, কমন পড়বে, তারপর যদি নাও পড়ে তুমি এটা লিখে দিয়ে আসলে দেখা যাচ্ছে 10-এর মধ্যে 7-8 পেয়ে যাবে, যদি হাতের লেখা ভালো হয় তাহলে ইনশাআল্লাহ। অতএব ভিডিওটা স্কিপ করার দরকার নেই, শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য এই পেজটা ফলো করে রাখো, কারণ পরবর্তীতে কিন্তু আরো অনেক সাজেশনমূলক ভিডিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হবে। তো ইনফর্মাল লেটার তোমাদের ইংরেজি প্রথম পত্রে যে তিনটা আইটেম থাকবে এর মধ্যে একটা, অর্থাৎ 10 মার্ক আছে কিন্তু এটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন, তোমার 10 মার্ক আছে এটাতে। পরীক্ষাতে ইনফর্মাল লেটারের প্রশ্নগুলো ঠিক এভাবে থাকবে। ধরো এটা বিগত বছরের একটা পরীক্ষার প্রশ্ন। সাপোজ you আর অমুক, ধরো তোমার নাম অমুক, তোমার বন্ধু বা বান্ধবীর নাম অমুক, তোমাকে তার কাছে চিঠি লিখতে হবে জানিয়ে একটা টপিক থাকবে। এখানে আমি একটা টপিক সিলেক্ট করে রাখছি, your aim in life. পরীক্ষাতে যে কোনো টপিক থাকতে পারে, হইতে পারে এরকম তোমার এইচএসসি পরবর্তী পরীক্ষার পরবর্তী প্ল্যান জানিয়ে লেখো, বা ধরো যে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লেখো, তোমার বন্ধুর বাবা মারা গেছে তাকে ইয়া জানিয়ে লেখো, কি বলে সমবেদনা জানিয়ে লেখো, বা দেখা যাচ্ছে স্টাডি ট্যুর সম্পর্কে লেখো, বা এমন হইতে পারে যে কি বলে যে সময় নষ্ট না করার জন্য পরামর্শ দিয়ে লেখো, ধূমপান করার কি বলে যে ধূমপান করার ক্ষতিকর দিক জানিয়ে লেখো, যে কোনো আসতে পারে। তো এখানে যে টপিকে আসে না কেন ফরম্যাটটা সেম হবে। সো এই ফরম্যাটটা কিভাবে লিখবে তোমাকে আমি পড়াই। এই যে এখানে এখানে কিছু প্রসেস আছে, এগুলো তোমাকে ফলো করতে হবে। ইনফর্মাল লেটার এখানে না আরো এক পৃষ্ঠা আছে, দুই পৃষ্ঠা পর। এই পৃষ্ঠাতে একটু দেখো, প্রথমে প্রথমে তোমাকে শুরু করতে হবে কিন্তু এভাবে, অর্থাৎ শুরু করতে হবে থানা জেলার নাম দিয়ে। তুমি আগে থানা দিবে, যেমন আমার এলাকার নাম হচ্ছে নওগাঁ জেলার পোরশা থানা, থানার নাম দিছি, জেলার নাম দিছি। আরেকটা বিষয়, ইনফর্মাল লেটার সবসময় বাম দিক থেকে লেখা শুরু করবে। তুমি মার্জিন টানছো না, মার্জিন টানার পরে বাম দিক থেকে ওই ঘরে একেবারে বাম বাম কর্নার থেকে শুরু করবে। এরপরে তারিখ দিবে। তারিখ দেওয়ার ক্ষেত্রে মনে রাখবে তারিখ দেওয়ার সিকোয়েন্স যেটা, আগে তুমি সংখ্যা দিবে, মাস দিবে, সাল দিবে। অর্থাৎ আগে এরকম করে সংখ্যা, তারপরে মাস, তারপরে সাল। এরপরে ধরো কি দিবে, ডিআর দিয়ে সম্বোধন করবে যার বরাবর লিখতেছো। যদি তোমার বন্ধু বান্ধবী হয়, জুনিয়র কেউ হয়, তো তার নাম লিখবে। যেমন আমার বান্ধবী, তো আমি লিখলাম ডিয়ার সাদিয়া। যদি তোমার আব্বা হয়, ধরো বাপ বরাবর লিখতে বলছে, তাহলে কি বলবে, ডিয়ার আব্বা। তোমার বন্ধুর আব্বার কাছে লিখতে বলছে, তাহলে কি বলবে, ডিয়ার আঙ্কেল। তো যেভাবে সম্বোধন করা দরকার সেভাবে কিন্তু সম্বোধন করবে, তো জানোই। এরপর লিখবে at first take my সালাম। কি বলবে, প্রথমে আমার সালাম গ্রহণ করবেন। তুমি যদি লেখা আরো বড় করতে চাও, পৃষ্ঠা যদি ভরাইতে চাও, লেখা বড় বড় যদি হয়, তাহলে এভাবে লিখবে at first take my সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে কিন্তু এখানে তোমার দুইটা লাইন হয়ে গেল, একটু চালাক হইতে হবে। তাহলে কি বলবে, at first take my সালাম, প্রথমে আমার সালাম গ্রহণ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এরকম যদি লেখো। তারপরে লিখবে অ্যান্ড টেক, কি লিখবে? And take cordial love with the core of my heart, এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে একেবারে কি নিবেন? ভালোবাসা নিবেন। তাহলে এখানে কিন্তু আমাদের দুইটা সেন্টেন্স হয়ে যাচ্ছে এবং বড় বড় সেন্টেন্স, যে at first take my salam, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, and take cordial love with the core of my heart. তো প্রথমে সালাম দিলাম, তারপর বললাম আমাদের অন্তরের অন্তরস্থল থেকে কি নেবেন? ভালোবাসা নেবেন। Hope you are well, আশা করি আপনি ভালো আছেন। I am also well by the grace of almighty Allah, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। I received your letter yesterday, আমি গতকালকে আপনার চিঠি পেয়েছি। ইন your letter, আপনার চিঠিতে, you have wanted to know about, আপনি জানতে চেয়েছেন যে কি বলছে, যে আপনার চিঠিতে আপনি জানতে চেয়েছেন যে এই যে বিষয় আসবে, কি বিষয়? তাহলে আমি এখানে লিখছি প্রশ্ন আসে কি বিষয়ে, your aim in life. তাহলে আমি কি বলবো? In your letter you have wanted to know about what is my aim in life, আমার জীবনের লক্ষ্য কি। ওখানে যদি অন্য কোনো কিছু থাকে অন্য কিছু লিখবে। যদি থাকে যে তোমার এইচএসসি পরবর্তী প্ল্যান জানিয়ে লাগবে, তুমি কি বলবে? What is my plan about HSC exam, মানে এইচএসসি পরবর্তী পরিকল্পনা নিয়ে তুমি লিখতে পারো। এরপরে যে টপিক আসবে সেই টপিক সম্পর্কে এক থেকে দুইটা লাইন বানায় বানায় এখানে লিখবে, যা পারো, বাংলিশে হোক, বাংলা হোক, ইংলিশ হোক, মানে বাংলায় না, বাংলিশ হোক ইংলিশ হোক, তুমি যা পারো এখানে বানায় বানায় ওই এক দুইটা সেন্টেন্স লিখে দিবে তোমার মতো করে। তারপরে লিখবে নো মোর টুডে, আজকে এই পর্যন্তই। Please convey my best regards to your parents and youngers, দয়া করে ছোটদের প্রতি আপনাকে হচ্ছে সম্মান থাকবে এবং ছোটদের প্রতি ভালোবাসা থাকবে, এই আর কি। আজকে এই পর্যন্ত, আপনার ভালোবাসা বনি আমিন, এরকম। তো এই ফরম্যাটটা তোমাদেরকে আরো আছে, বাকি আরো সিস্টেম আছে আর কি, খামাখাইতে আরো অনেক কিছু আছে, ওগুলো দেখাচ্ছি। তার আগে বলি, তোমাদের ইংরেজি পরীক্ষা মাত্র একদিন গ্যাপ দিছে। সো ইংরেজি প্রথম পত্রে একদিন গ্যাপ, ইংরেজি দ্বিতীয় পত্রে একদিন গ্যাপ। এই এত অল্প সময়ের মধ্যে তোমাদের এত বড় বড় সিলেবাস যদি সাজায় গোছায় যদি পড়তে চাও, ভালো পরিকল্পনা মতো যদি পড়তে চাও, রিভিশন দিতে চাও, তাহলে তোমার জন্য সব থেকে বেস্ট অপশন হচ্ছে আমাদের লাস্ট চান্স ব্যাচ। এই লাস্ট চান্স ব্যাচে একটা ব্যাচের মধ্যে তোমার ইংরেজি 200 মার্কের প্রস্তুতি খুব সুন্দরভাবে নিতে পারবে। এই যে রুটিন দেখতে পাচ্ছ, এই রুটিন অনুযায়ী প্রত্যেকটা ক্লাস ধরে ধরে তোমাকে আমরা বুঝাই দিব, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই। শুধু কি তুমি এই রুটিন অনুযায়ী যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো করতে পারবে না, এই ক্লাসের পাশাপাশি আমাদের 1500 টাকা মূল্যের FRB 3.1 ব্যাচের সব রেকর্ডেড ক্লাস পাবে, আমাদের প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পাবে, সাজেশন পাবে, এক্সাম দিতে পারবে, আর এই লাইভ ক্লাসগুলো তো পাচ্ছই। এত কিছু 2000 টাকা মূল্যের ব্যাচ মাত্র 350 টাকায় করতে পারছো। তুমি হয়তো বলতে পারবে সবাই ফ্রিতে ক্লাস নিচ্ছে, হ্যাঁ আমরা ফ্রিতে ক্লাস নিচ্ছি, আমাদেরও ফ্রি ক্লাস পাবে, কিন্তু তোমার সময় খুব অল্প, মাত্র একদিন। একদিনের মধ্যে তুমি যদি 24 ঘন্টার মধ্যে 14-15 ঘন্টা পড়তে চাও, তাহলে বলবো এটা হচ্ছে বেস্ট অপশন। এখানে খুব সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত ধরে ধরে তোমাকে আমরা পড়াই দেবো ইনশাল্লাহ। 2000 টাকার ব্যাচ মাত্র 350 টাকা। কিভাবে ভর্তি হবে আরো সকল বিস্তারিত প্রথম কমেন্টে দেওয়া আছে, প্রথম কমেন্ট চেক করো, দেখে তুমি আমাদের এই ব্যাচে এনরোল করে ফেলো, তোমার জন্য বেস্ট অপশন হবে এটা। আর এরপরে তুমি যখন এটা লিখতেছো, এটা যখন তোমার লেখা হবে, এই ফরম্যাটটা লেখার পরে তোমাকে খাম আঁকাইতে হবে। কি আঁকাইতে হবে? এই যে খাম দেখতে পাচ্ছ, এই খামটা আঁকাইতে হবে। খাম আঁকার নিয়ম হচ্ছে তুমি চার কোণে একটা ঘর আঁকাবে, ঘরের মাঝ বরাবর একটা দাগ দিবে, এক পাশে ফ্রম এক পাশে টু। ফ্রম হচ্ছে যে লিখতেছো অর্থাৎ তুমি, তোমার নাম ঠিকানা এগুলো দিবে। টু যার বরাবর লিখতেছো তো তার নাম ঠিকানা এখানে দিবে। আর কর্নারে চার কোণা ঘর আঁকা ওখানে লিখবে স্ট্যাম্প। কি লিখবে? স্ট্যাম্প। এই হচ্ছে খাম আঁকার নিয়ম। এখন অনেকে প্রশ্ন করতে পারে ভাই কয় পৃষ্ঠা লিখবো? এটা তোমার হাতে লেখা সাইজের উপরে নির্ভর করে। তবে চেষ্টা করবে সবসময় তোমার খাতার বাম দিক থেকে লেখা শুরু করার। খাতার বাম দিকের যে পৃষ্ঠা, সে বাম দিকের পৃষ্ঠা বাম কর্নার থেকে একেবারে লেখা শুরু করবে। যদি দুই পৃষ্ঠা লাগে দুই পৃষ্ঠা লাগলো, কিন্তু বাম পৃষ্ঠা থেকে শুরু করবে। এক পৃষ্ঠা হলে এক পৃষ্ঠা লিখবে, দুই পৃষ্ঠা হলে দুই পৃষ্ঠা লিখবে, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। ক্লিয়ার? এরপর তুমি যদি এটা ফলো করো ইনশাআল্লাহ এখান থেকে পরীক্ষাতে 7-8 মার্ক পেয়ে যাবে। যে প্রশ্ন আসুক না কেন ইনফর্মাল লেটারে তুমি এভাবে বানায় বানায় লিখলে সুন্দর মতো মার্ক পাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা তোমাকে বললাম, অনেকে ইংরেজি নিয়ে চিন্তা আছে, ইংরেজির প্রস্তুতি ভালো না, তোমাদেরকে বলবো চোখ বন্ধ করে প্রথম কমেন্ট চেক করে ইংলিশ লাস্ট চান্স ব্যাচে এনরোল করে ফেলো। মাত্র 350 টাকার বিনিময়ে তোমার ইংরেজির যে 200 মার্কের প্রস্তুতি সেটা এখান থেকে নিতে পারবে। সো প্রথম কমেন্ট চেক করো। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে টাইম লাইনে শেয়ার করে রাখো, পরবর্তীতে রিভিশনের জন্য কাজে দিবে। পরবর্তীতে তুমি কোন টপিকের উপরে ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্টে জানাও, আমরা সেই অনুযায়ী ভিডিও বানাবো যাতে করে তোমার উপকারে আসে। আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য এই পেজটাও ফলো করে রাখো, এখানে পাবে। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা ভাই বলতে পারো ভাই আমাকে এটার পিডিএফ দেন, হয়তো অনেকে কমেন্ট করে ভাই এটার পিডিএফ দেন। তো এটার পিডিএফ এর জন্য প্রথম কমেন্ট চেক করো, এখানে একটা গুগল ফর্ম দেওয়া থাকবে, ওটা পূরণ করে আমাদের মেসেঞ্জার চ্যানেলে যুক্ত হয়ে যাও। মেসেঞ্জার চ্যানেলে আমরা এটার পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।